বঙ্গবন্ধু আমার আব্বাকে মনসুর ভাই হিসেবে ডাকতেন এবং খুব বলিষ্ঠ গলার মধ্যে, এই মনসুর ভাই কেমন আছেন, মনসুর ভাই, এই ভাবি এত মজা খাওয়ালেন, আমরা একটু, এই ধরনের খুবই একটা। জেল গেটে যেতাম আব্বার সঙ্গে দেখা করতে। তো ওই স্মৃতিগুলো খুবই অনন্য। এবং যে এখন যে কোর্ট তো অনেক অট্টালিকা হয়ে ভরে গেছে, তো তখন মূল কোর্টের পাশে এখন যেটা আমি ঠিক বলতে পারি না, বাট বিল্ডিং হয়ে গেছে, বাট ওই জায়গাটা বেশ খোলা ছিল আর ওখানে পুলিশদের থাকার আপনার ব্যারাকের মতন ছিল। তো আব্বাদেরকে যখন ওই কেসের তারিখ হতো তো ওনারা আসতেন এবং পুরো প্রক্রিয়াটা সারাদিন লেগে যেত। তো ওই পুলিশের ব্যারাকে পুলিশরা তো ডিউটিতে থাকতো, অথবা তখন তো রাজনৈতিক বন্দীদের তো অনেক সম্মান করা হতো। তো পুলিশদের ওই বড় একটা হলের এক কোনায় তারা পরিষ্কার করে দিত, ওই খাটিয়াতে আব্বা বসতেন, আমরা সারাদিনই থাকতাম, কি হচ্ছে বুঝতাম না, বাট আমার জন্য একটা ভিন্ন ধরনের একটা দিন থাকতো। আর সেখানে যেহেতু আব্বা আসছেন, আব্বাকে একটু খাওয়ানো, ওরা খেতে দিত আর কি। তো আম্মা খুব মজার মজার খাওয়া তৈরি করে আব্বার জন্য নিয়ে যেতেন। তো সেই সুবাদে আমিও খুব মজার খেতাম। তো মনে পড়ে যে ওই ধরনের আব্বা কবে কোর্টে আসবেন সেদিন গিয়ে মজার খাওয়া হবে, সেটা একটা আকর্ষণীয় একটা দিক ছিল। তো সেই ধরেন কোর্টে আসা, তারপরে ওখানে মাঝে মাঝে বঙ্গবন্ধুরও কেসের তারিখ একসঙ্গে পড়তো, তো ওনাদের সঙ্গে বঙ্গবন্ধু আমার আব্বাকে মনসুর ভাই হিসেবে ডাকতেন এবং খুব বলিষ্ঠ গলার মধ্যে, এই মনসুর ভাই কেমন আছেন, হ্যাঁ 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 কেমন আছেন মনসুর ভাই, এই ভাবি এত মজা খাওয়ালেন, আমরা একটু, এই ধরনের খুবই একটা ই ছিল।
লিডার বলতেন, লিডারও বলতেন, লিডারও বলতেন।
সেখানে ফজলুদ্দিন মুজিবও আসতেন, সবার সঙ্গে দেখা টেকা হতো। তো সেইগুলো একটা স্মৃতি আছে। কিন্তু তার এটা হলো প্রথমবার অ্যারেস্ট 58 থেকে 1960 পর্যন্ত। তো এই কেস করে টোরে আমার আব্বা মুক্তি পেলেন 1960 সনে, উনি মুক্তি পেয়ে বাসায় আসলেন। তো সেটা আবার একটা একটা আমাদের আনন্দের ব্যাপার, উনি পরিবারে রিইউনিয়নের মতন হলো, আমরা একসঙ্গে হলাম। তো সেইভাবে চলতে হঠাৎ আবার 61 সনে, আমার সনগুলো একটু বিভ্রান্তি হতে পারে, বাট আব্বাকে আবার অ্যারেস্ট করলো। তখন আইয়ুব বিরোধী আন্দোলন শুরু হচ্ছে, তো সেই আব্বাকে আবার অ্যারেস্ট করলো। তো এবার আব্বার স্বাস্থ্য অনেক খারাপ হয়ে গেল এবং জেলে থাকতে থাকতে উনি অত্যন্ত গুরুতর অসুস্থতার মধ্যে পড়ে গেলেন এবং এক বছর দেড় বছরের মাথায় সরকার ছেড়ে দিল ভয়ে যে উনি যদি জেলে মারা যান তাহলে এটা একটা বিরাট রাজনৈতিক প্রতিক্রিয়া হবে। তো কিন্তু এরপরে উনি বাসায় এসে আর কিন্তু উনি ওকালতিও করতে পারেন নাই এবং ওইভাবে ওনার কর্মজীবন আর সক্রিয়ভাবে উনি রাজনীতিতে ঢুকলেন না। তবে পরামর্শক হিসাবে আমার মনে আছে যে আমাদের বাসায় মানে সারাক্ষণ রাজনীতিবিদরা আসতেন এবং আব্বার পরামর্শ চাইতেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।